আব্দুল তুষার চাই নির্বাচন নিয়ে এত সংশয় কেন সম্মানিত আলোচকরা বলছিলেন আপনার কথা শুনতে চাই নির্বাচন নিয়ে কোনো সংশয় নাই নির্বাচন কারা আজকে সেটা পরিষ্কার হয়ে গিয়েছে বেগম যে অসুস্থ নির্বাচন পেছানোর কথা বিএনপি এনসিপি বাড়ির লোক অসুস্থ আমি গিয়েছি তব্বির করতে নির্বাচন পেছানোর জন্য বিএনপি নির্বাচন করবে না ওনাকে অসুস্থ রেখে বিএনপি তো গিয়ে বলে না এনসিপি নির্বাচন কমিশনার যে নির্বাচন পেছিয়ে দেন এনসিপির মনে হচ্ছে নির্বাচন পেছিয়ে দিতে কারণ শুরুর থেকে নির্বাচন পিছানোর জন্য কিছু দল কাজ করছে এবং তার মধ্যে একটি হচ্ছে যাদের নেত্রী অসুস্থ তারা বলতেছে না যে আমরা নির্বাচন করতে পারবো না নেত্রী অসুস্থ থাকলে জি এনসিপি মনে উনি অসুস্থ থাকলে নির্বাচন করতে এটা কি যৌক্তিক বলছেন নির্বাচন পেছাইতে বিএনপি কোন নেতৃবৃন্দ বলেছে অন্য কোন দল বলেছে এনসিপি গিয়েছে এখন নির্বাচন তফসিল পরে ঘোষণা করতে হবে তফসিল পরে ঘোষণা মানেই নির্বাচন পিছিয়ে যাবে তফসিল ঘোষণার পরে তো মিনিমাম সিক্সটি ডেজ টাইম লাগবে তারা বলছে যে তফসিলের আগে এই অসুস্থতাকে কেন্দ্র করে যে রাজনৈতিক সংকট আছে অসুস্থতাকে কেন্দ্র করে কোন রাজনৈতিক সংকটের বিষয় নাই এটা তাদের বক্তব্য না তারা কেন বক্তব্য দিবে আরেক দলের চেয়ারম্যান অসুস্থ সেই দল বলতেছে রাজনৈতিক সংকট আছে তারা বলছে রাজনৈতিক সংকট আপনি অসুস্থ আপনার পরিবার বলছে না যে আপনার কি নিয়ে রাজনৈতিক সংকট বা আপনার পরিবারের সংকট তৈরি হয়েছে আমি দূরে সাত মাস আগে বা আট মাস আগে আমি এলাকাতে এসেছি আমি গিয়ে বলছি যে ভাই এলাকাতে সংকট তৈরি হয়েছে উনি অসুস্থ

ইরানে যখন বিপ্লব হয় খোমেনি প্যারিসে ছিলেন বিপ্লব হয়েছে ম্যান্ডেলা কারাগারে ছিলেন বর্ণবাদ দূর হয়েছে সুতরাং নেতাকে উপস্থিত থাকতে সশরীরে এটা নিম্নমানের নেতা হলে হয় যে নেতা ইন্সপায়ার করতে পারে যে নেতা মানুষকে উদ্বুদ্ধ করতে পারে উনি মৃত্যুর পর উদ্বুদ্ধ করতে পারে রমান সেটা আপনি একজনের নাম বলবেন আরেকজন আরেকটা বলতে পারে

চব্বিশ সালে এক বছর হওয়ার আগেই উনি থাকতেই পারলেন না বাংলাদেশে এখন আবার ওনারা বলেছে ইউনিভের চেয়ে কেউ জনপ্রিয় না সত্তর পার্সেন্ট জনপ্রিয়তা আবার এক বছর অপেক্ষা করলে আল্লাহ জানি কি হয় তো কিন্তু কি আসলে তাহলে ব্যর্থতাটা হলো না এই ব্যর্থতা তাহলে অন্তর্বর্তী সরকারের তাহলে এই অন্তর্বর্তী সরকার লেভেল প্লেইং ফিল্ড দিতে পারছে না লেভেল প্লেইং ফিল্ড তা আওয়ামী লীগ ছিল না তাহলে ভবিষ্যতে যে নির্বাচনটা হবে সরকারের আমলে সেটা কি আওয়ামী লীগের মতো নির্বাচন হবে এটা তাহলে একটা প্রশ্ন সেটা কি মানবে কেউ কেউ মানবে না সবাই মনে করে যে এই নির্বাচনটা ভালো হবে এবার আসেন বলা হয়েছে যেন নির্বাচন হবে হলে একটা এক নায়কতন্ত্র আসবে কোথেকে আসবে বাংলাদেশে এক করার মতো দল কোনটা কে এক করবে যে দলটাকে ওনারা আকার ইঙ্গিতে বলার চেষ্টা করছেন যে এক নায়কতন্ত্র কায়েম করবে এক নায়ক সাহেব তো বাংলাদেশই নাই আবার উনি আবার বলে এক নায়ক সাহেব চলে আসুক মানে একদিকে ওই দলটাকে আক্রমণ করে যে এক নায়ক সাহেব কেন এখানে নাই আবার বলে উনি আইসা এক হয়ে থাক। এগুলা হচ্ছে ফালাশিয়াস যুক্তি নির্বাচন ব্যবস্থা সবাই নষ্ট করেছে খালি যারা জিতে নাই তারা নষ্ট করেনে আপনাদের জিতে নাই মানে হচ্ছে জনগণ আপনাদের এক্সপেরিমেন্ট করে নাই আপনাদের জনগন আপনাদের প্রত্যাখ্যান করতে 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 55 বছর পরে এসে আপনারা বলছেন সবাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে জনগণ নিশ্চয় বিকল্প মনে করলে যে কাওকে বিকল্প মনে করতে পারে তাহলে ভোট হইতে হবে কিন্তু ভোট ছাড়াই তারা বলে দিচ্ছেন যে বিকল্প এসেছে বিকল্প হয়ে গেছে ভোটটা করেন প্রমাণিত হোক কে বিকল্প এইবার আসেন ভোট যে দল বেশি পাবে সেই দল থেকে প্রধানমন্ত্রী হবে ভোট যে দল বেশি পায় সেই দলের নেতাই কি উপযুক্ত যোগ্য দেশের প্রধানমন্ত্রী হবে একটা জোটের মধ্যে থেকে সবচাইতে উপযুক্ত ব্যক্তি কি এবং একটা জোট নির্বাচিত হবার পরে এমন হইতে পারে যে ওই জোটের দলের শক্তি কম কিন্তু যে ব্যক্তি ওই দলের মধ্যে আছেন তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি যেমন এক সময় আমরা ভারতে দেখেছি জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী করার জন্য চাপাচাপি হয়েছিল আমরা দেখেছি ছোট রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী যোগ্য লোকটাকে যে দল বেশি ভোট পেয়েছে সেই দল থেকে আমরা দলের প্রধানমন্ত্রী নিব এটা বলার কোন কারণ নাই ওনারা আশা করেন বা ওনারাই ডিক্লেয়ার করে দিচ্ছেন যে বিএনপি আসলে পরে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান এখনো পর্যন্ত তারেক রহমান নিজের মুখে এটা বলেছেন বিএনপির কোন নেতা এটা বলেছেন এখনো পর্যন্ত তারা বলেন না কিন্তু তারা যেন বাধ্য করবেন এটা ঘোষণা দিতে হবে এবং কেন তারা বিএনপির অনেক নেতা তুষার আমি এখানে অনেক নেতা বলে কোন স্টেটমেন্ট নাই কিন্তু তারা নিজেদের বেলায় এটা বলবেন না কেন বলবেন না কারণ তারা মনে করেন আট দলের ভিতর থেকে যে কোনো লোক বড় বড় নেতারা আছে বাংলাদেশে তারা যে কেউ প্রধানমন্ত্রী হতে পারে কিন্তু তারা মনে করেন বিএনপির মতো এত বড় একটা দলে উনি ছাড়া কেউ নাই প্রধানমন্ত্রী হবে বিএনপিকে এটা বলেছে কখনো তার প্রমাণ এটা বলেছেন বলেন নাই এবার আসেন তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন দিতে নাই বাংলাদেশে আজ পর্যন্ত কোন নির্বাচন নিরপেক্ষ হয় নাই জি বক্তব্য তো এটাই তাহলে যে যদি বাংলাদেশে কোনো নির্বাচন নিরপেক্ষ না হয়ে থাকে তাহলে আবার তত্ত্বাবধায়ক সরকার ফেরত কেন কোন সরকার বাংলাদেশে এই পর্যন্ত প্রশ্ন ছাড়া নির্বাচন করতে পারে নাই সব নির্বাচন হচ্ছে মিথ্যার নির্বাচন বাংলাদেশে অন্তত তিনটা নির্বাচন তো হয় নাই চারটা নির্বাচন হয় না ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার তিনটা নির্বাচন তো দলীয় ছাড়া হয় নাই তার আগেও একটা দলীয় সরকার ছিল না শাহুদ সাহেবের সরকারটাও দলীয় সরকার ছিল চারটা নির্বাচন দলীয় সরকার ছাড়া হয়েছে তাহলে তো সত্য মিথ্যা যে শুধু এই নির্বাচনই হবে ব্যাপারটা তো তা এর আগেও সেরকম গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে যেখানে সত্য মিথ্যা নির্ধারিত হয়েছে জনগণ কখন এক দলকে ভোট দিয়েছে অথবা আরেক দল যোগ করে এক সেকেন্ড এক সেকেন্ড ছিয়ানব্বই একটা ভালো নির্বাচনে জামায়াত একা নির্বাচন করেছিল তিনটা সিট পেয়েছিল আর এইবার আসেন এই অন্তর্বর্তী সরকার লেভেল প্লেইং ফিল করতে পারে নাই ব্যুরোক্রেসিকে দলীয়করণ মুক্ত করতে পারে নাই একটা পরিবেশ তৈরি করতে পারে নাই যেটা দিয়ে এক না এক তন্ত্রকে যাবে কিন্তু এই অন্তর্বর্তী সরকার ভালো নির্বাচন না হইলে ওনারা থাকুক ওনারা তো কেউ বলে না যে নির্বাচন না হইলে ওনারা যাক আরেকজন না কিন্তু উনি থাকুক তাহলে আগেও যারা লেভেল দিতে পারে নাই ছাড়াও নাকি থাকা যায় নিজেদের দায়িত্ব ঠিক মতো পালন করতে না পারলে তাহলে বলতে হবে যে দায়িত্ব যারা ঠিক মতো পালন করে তাদেরকে দিক কিন্তু একটা অনির্বাচিত সরকারকে তারা রাজ্যে রাজি আছে কিন্তু নির্বাচন ঠিক মতো হবে না এই অজু হাতে নির্বাচন করতে রাজি নাই মানে ব্যাপারটা এরকম যে অটো পাস আছে কিন্তু পরীক্ষা ঠিক মতো নিবে না এই সন্দেহে পরীক্ষা বাতিল কিন্তু পাস থাকবে এইটা কি কোন যুক্তি আব্দুল সবাই অসংখ্য কবিতা দেখেন ভাই আমি প্রথমে বলি আমার ভাইয়ের সাথে আমি ওনার সাথে একদম মানে কি বলবো সম্মানের সহিত দ্বিমত করতেছি তুষার একটু আগে বললো তুষার ভাই তো প্রথম দিকে ছিল না প্রথমে কিন্তু আমরা বলছি যে বাংলাদেশের তিনটা ইলেকশন বাদে আর কোন ইলেকশন ফ্রি ফেয়ার হয়নি সে তিনটা ইলেকশনের কথা আমরা বলছি একানব্বই ছিয়ানব্বই দুই এক এবং ছিয়ানব্বই সালে ভাই যেমন বললেন যে ছিয়ানব্বই সালে জামাত ইসলাম তিনটা সিট পাইছে তিনটা সিট পাওয়া অন্যায় না যেমন নব্বই সালে তারা সতেরোটা সিট পাইছিল তো মানুষ যদি প্রত্যাখ্যান করে তাহলে তো কিছু করার নাই তার মানে ক্রেডিবল ভোট হয়ে এবারে যদি জামাতকে প্রত্যাখ্যান করে কিছু করার আছে কিছু করার নাই মানুষকে ভোট দিতে হবে ভোটের জায়গায় যেতে আর যেটা ফুয়াদ বললেন ফুয়াদের সাথে আমি একটু দ্বিমত এই কারণে লেভেল ফ্লেয়িং ফিল্ড যদি না থাকে তাহলে আমরা সবাই বললাম তিনটা জিনিস একটা হচ্ছে সংস্কার বিচার আর ইলেকশন সংস্কারের জন্য আমরা একমত হলাম বিচার অন গোয়িং এবং ইলেকশনের শিডিউলের জন্য আমরা সবাই বলতেছি জি এবং আর জিনিস পাঁচ থেকে আপনি মনে ভুলে দেন না পাঁচ পাঁচ থেকে আট তারিখ হতে যেমন আপনাকে বলি মখা আলমগীরেরা কি করছিলেন ছিয়ানব্বই সালে জনতার মঞ্চ বলে হানিফ সাহেবরা একটা মঞ্চ তৈরি করছিলেন করে যে অবস্থা তৈরি করছিলেন তারই কিন্তু তারই পরে কিন্তু তত্ত্বাবধায়কের উপর ভিত্তি করে ইলেকশন হলো তখন কিন্তু সবাই বলছিল প্রশাসনের সর্বস্তরে বিএনপির লোক বসে আছে কিন্তু বিএনপি কিন্তু যেতেনি ঠিক একই রকম নব্বই সালে সাহুদ্দিন সাহেব যখন আসছে সবাই বলছে যে প্রশাসনে এরশাদ সাহেবের লোক বসে আছে কিন্তু সেই সময় কিন্তু সবাই ভাবছিল না আওয়ামী লীগের লোক বেশি আওয়ামী লীগ কিন্তু এখান যেতেনি ঠিক আছে যখন আপনি লতিফুর রহমানের সময় সবাই বললো আমেলিগের লোকজন প্রশাসনের মধ্যে আছে এবং কে কাকে আমেলিক যেতে নেই বিএনপি দিচ্ছে সো লেভেল प्लेइंग ফিল্ডটা উপরের লোকটা যদি শক্ত হয় তাহলে নিচ পর্যন্ত লোক তার যদি দায়িত্ব পালন করে আমাদের যে দেশ যতদিন জুলাই সনদ পাস না হবে এবং ভাই যেটা বলছি ইনস্টিটিউশনাল যতক্ষণ না হবে ততক্ষণ আপনি কথা বলতে পারেন না সো আমরাও আশা করি তুষার ভাইয়ের এই কথা যে এভাবে তুষার ভাই বললেন সেটা না এটা হচ্ছে একটা জন আকাঙ্ক্ষার সরকার এবং এই আকাঙ্ক্ষার সরকার দেখেন আল্লাহর অশেষ রহমতের তিনটা জিনিস করলেন বিডিআর বিদ্রোহের যেমন রিপোর্ট তিনি আদায় করতে পারলেন শেখ হাসিনার ইউএন এর কাছ থেকে রিপোর্ট আদায় করালো তার জঘন্য হত্যা সঙ্গের জন্য এবং এই সরকারের সময় দুর্ভিক্ষ হয়নি আল্লাহর ইচ্ছা চুয়াত্তর সালের মতো লক্ষ লক্ষ লোক মারা যায়নি এবং এই সরকার একটা ভোটের জন্য একটা পরিবেশ তৈরি করতে চাই। টেন্স ভোটের পরিবেশে জায়গাটা আনস্ট্রিং করা পরিস্থিতি স্থিতিশীল হচ্ছে না। এটা পারলো না কা। এই শুনেন সবকিছু যদি ভাই যেমন বলল না আমি একটা কথা বলি। ভাষাও ছন্দ কবিতা লিখছে রবীন্দ্রনাথ ঠাকুর। ওখানে ঘটনা সত্য আর বাস্তব সত্য নিয়েই বলছে। আপনি ইলেকশনে যে ফuak বলল আপনি প্রথমে বাংলাদেশ জামাত ইসলাম বলছিল টেস্ট কেস হিসাবে আপনারা লোকাল সেল गवर्नमेंट ইলেকশন দেন। বিএনপি বলে না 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 এটা দাও যাবেন একবারে। আপনি পার্লামেন্ট ইলেকশন হিসাবে তো আপনি দিতে পারতেন আজকে সেটা দেননি পার্লামেন্ট ইলেকশন এবং আমরা সবাই দায়বদ্ধ এটা একটা ভালো ইলেকশন করার জন্য এবং আমি কেন পাঁচ তারিখ থেকে আট তারিখের কথা বললাম সেটা পুলিশ ছিল না কেউ ছিল না আমরা আমাদের পাহারা দিছি আর বিশ জন লোক মারা যাচ্ছে এই যে কথাগুলো এভাবে আসতেছে আমেলিক তো মারা প্রতিদিন আওয়ামী লীগ তো অকারেন্স করতেছে আওয়ামী টাকা এখানে ইন্ডিয়ান বর্ডার দিয়ে টাকাগুলো আসতেছে দেশে অস্থিরতা করার জন্য সেটাকে কিন্তু আপনি আমি অস্বীকার করতে পারবো না সেটা ঠেকাতে পারছেন এটা এই যে ঠেকাতে পারছেন না কেন এই যে কথাটা বলতেছি সেই জন্য জায়েদবার কথা থাকে বরত একজনের সাথে আর জন্য সাথে যে যুদ্ধ করার জন্য তো আওয়ামী লীগের ভোট লেগে আছে তারপরে তো আমরা স্থিতিশীল আপনি দেখেন তো জামাত বিএনপি কয় জায়গায় মানাবাড়ি হয়েছে গত আঠারো বছরে বা জামাত বিএনপি বাদ দিলাম এবি পার্টির সাথে কার কোন পার্টির মানাবাড়ি হয়েছে হয়নি তো ভাই তো বিচ্ছিন্ন কোনো ঘটনাকে হাইলাইট করা যাবে না আমরা এক জায়গায় একতাবদ্ধ ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের